লিওনেল মেসি মানেই রেকর্ডের রাজা। ক্লাব হোক বা দেশের জার্সিতে তার নামের পাশে শুধুই রেকর্ড এবং নজিরের ছড়াছড়ি। সোমবার সকালে দ্বিতীয়বার কোপা জিতে ইতিহাস সৃষ্টি করলেন লিও। ফুটবলের ইতিহাসে সর্বাধিক ট্রফি জয়ের রেকর্ড এখনও মেসির দখলে। কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনা কলম্বিয়াকে এক শূন্য গোলে পরাজিত করার ফলে লিওনেল মেসি তার টানা তৃতীয় আন্তর্জাতিক ট্রফি জিতেছেন। গোড়ালির চোটের কারণে দ্বিতীয়ার্ধে মাঠ থেকে উঠে যেতে হয় তাকে। মেসি ম্যাচের অনেকটা সময় না খেললেও আর্জেন্টিনার জয় আটকাল না। অতিরিক্ত সময়ে লাউতারো মার্টিনেজ জয়সূচক গোলটি করেন। এটি ছিল মেসির কেরিয়ারের পঁয়তাল্লিশতম ট্রফি, যা তাকে ব্রাজিলের দানি আলভেসকে পেছনে ফেলে সর্বকালের সবচেয়ে বেশি ট্রফি জয়ী ফুটবলার হয়ে বিশ্ব রেকর্ড গড়লেন। ক্লাব এবং দেশ মিলিয়ে এই সংখ্যায় পৌঁছালেন মেসি। একটা সময় বার্সেলোনার হয়ে জিতেছিলেন সবকিছুই, তবে দেশের হয়ে কোনো ট্রফি জিততে পারছিলেন না। দুই হাজার একুশ সালের পর বদলে গেছে সবকিছুই। তিন বছরের মাঝে বিশ্বকাপ সহ টানা দ্বিতীয় কোপা আমেরিকা শিরোপা জয়ের স্বাদ পেলেন মেসি। আর্জেন্টিনার হয়ে সবার প্রথমে মেসি জিতেছেন দুই হাজার পাঁচ সালের অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ। এরপর দুই হাজার আট সালের অলিম্পিকের সোনার মেডেলও উঠেছে তার গলায়। সবচেয়ে বড় তিন সাফল্য এসেছে দুই হাজার একুশ সালের পর। দুই হাজার একুশ ও দুই হাজার চব্বিশ সালে জিতেছেন টানা দুটি কোপা আমেরিকা, দুই হাজার বাইশ সালে জিতেছেন ফাইনালিসিমা ট্রফি। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ শিরোপা জিতেছেন মেসি। এবার ফের একবার কোপা জিতলেন মেসি। মেসি অবশ্য সবচেয়ে বেশি ট্রফি জিতেছেন বার্সেলোনার হয়ে। ক্লাবটির হয়ে দশটি লা লিগা, সাতটি কোপা দেল রে, আটটি সুপার কাপ ও চারটি চ্যাম্পিয়ন লিগের শিরোপা জিতেছেন মেসি। জিতেছেন তিনটি ক্লাব বিশ্বকাপ ও সমান সংখ্যক উয়েফা সুপার কাপও। বার্সা ছেড়ে মেসি বেশ কয়েক মরশুম খেলেন পিএসজিতে। প্যারিসের ক্লাবটির হয়ে দুইটি লিগ ওয়ান শিরোপা জিতেছেন মেসি, চ্যাম্পিয়ন হয়েছেন একটি লিগ কাপেও। বর্তমান ক্লাব ইন্টার মিয়ামির হয়েও একটি লিগ কাপ আছে তার। তিনি উয়েফা সুপার কাপ এবং ফিফা ক্লাব বিশ্বকাপও জিতেছেন মোট তিনবার। আন্তর্জাতিক সার্কিটে ব্যক্তিগত ক্ষমতার ভিত্তিতে মেসির রয়েছে সর্বাধিক সংখ্যক ব্যালন ডিওর আটটি এবং ছয়টি ইউরোপীয় গোল্ডেন বুট। এখন পর্যন্ত তার ক্যারিয়ারে মেসি এক হাজার আটষট্টি ম্যাচে আটশো তিরাশি গোল এবং তিনশো চুয়াত্তরটি অ্যাসিস্ট রেকর্ড করেছেন। Coxbangla sports desk, Cox's Bazar.